তো আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু নাটোর গ্রীন ভ্যালি পার্কের ভিতরে ঢুকছি, আর এখানে আমরা পার্কটা আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। সেই জন্য এদিকে আমাদের সুইমিং পুল আছে, ওয়াটার সুইমিং, আর এখানে পিচ বোট চলার জন্য একটা কি করা হয়েছে, সামনে পিচ বোট আছে এবং সবকিছুই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও দেখবেন, কি রকমের লাগে সেটা অবশ্যই কমেন্ট করে দেবেন। আর এই আমাদের চেঙ্গিস খান না, আমাদের আসলে এলো বিশেষ মেহমান বলতে আমাদের নায়ক সাহেব এই এই একজন, তার সাথে সাথে রয়েছি আমি এখানে, সে সাথে সাথে রয়েছি আমি এখানে। আর সামনে সবকিছু দেখাচ্ছি, সমস্যা নেই, সবকিছু দেখাবো। আর সামনে আমাদের যে নৌকা বা হাঁস রয়েছে সেটা পা দিয়ে পা দিয়ে ঘুরে দেয়, সেটা রয়েছে এখানে সামনে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই পুষ্কুনির এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হাঁস চড়াই আসবেন নিজের পা দিয়ে, তারপরে পঞ্চাশ টাকা এই যে কুমড়ার ভিতর দেবেন, এই কুমড়ার ভিতর পঞ্চাশ টাকা দেওয়ার পরে তারপরে
চ্যানেলের নাম MDRIAJ.
তো আমি প্রদর্শন দেখাচ্ছি, আর আমার পিছনে রয়েছে আলিফ সাহেব, যে আমার ক্যামেরাম্যান হিসাবে এখন কাজ করতেছে। তো এই নাটোরের গোলা, হ্যাঁ ও স্ক্রিন বন্ধ, সমস্যা নাই, স্ক্রিন টাচ দিলে দেওয়া যাবে। তো এখানে নাচ গান হইতেছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখছি।